গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সারাদিন কোনো শ্যুট করিনি, তো ভাবলাম চলো একটু ভিডিও করি, তাই বিকালবেলা দেখো চা খেতে খেতে চলে আসলাম।
বন্ধুরা, মেয়ে বাড়িতে নেই, এখন আর ভিডিও করতেও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, অনেক কদিন তো কোনো ভিডিও করিনি, মেয়ে তো চলে গেছে, সেই ভিডিও তোমাদের সাথে কি শেয়ারও করেছি। তো সন্ধ্যাবেলা দুজন মিলে বসে চা খেলাম, তারপরে আমার খুব খিদেও পেয়েছিল, আর খিদের থেকেও বড় কথা দুদিন ধরে খুব চপ খেতে ইচ্ছা করছিল। আসলে মেয়েটা বাড়িতে থাকলে না এটা ওটা খাওয়ার একটা ইয়ে ছিল। তো বরকে ফোন করলাম যে দুটো চপ দিয়ে যাও, আমার আলুর চপ খেতে বেশ ভালো লাগে। তো আলুর চপ দিয়ে গেছিলো, এই যে এত খিদেও পেয়েছিলো, এই যে বললাম এই বাটিটা করে অনেকটা মুড়ি খেলাম, ঠিক আছে, দুটো চপ দিয়ে মুড়ি খেলাম। মুড়ি টুড়ি খেয়ে বসে বসে টিভি দেখছিলাম। তো রান্নাঘরে এলাম, আটা মাখলাম। কদিন ধরে আর এই ছোট্ট আলু হয় না, ওই আলুর আলুর দম করবো বলে আলুটাকে ইন্ডাকশানে সেদ্ধ বসিয়েছি। আর কদিন ধরে না আমার একটা মাছ, ওটা মিষ্টু যাওয়ার আগ থেকে একটু অসুস্থ ছিল, কিন্তু তখন এত অসুস্থ ছিল না। এই তিন দিন ধরে দেখছি মাছটা না মানে নড়ছে চড়ছে না, কীরমভাবে পড়ে আছে, বা দেখে খারাপও লাগছে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। সকালবেলা তো দেখলাম বেঁচে ছিল, ঠিক আছে, কিন্তু এখন হঠাৎ করে তাকিয়ে দেখছি কি মাছটা মরে গেছে। কিন্তু দেখো এই মানে আমার মাছ পোষারে পোষার এই এক বছরের মধ্যে কিন্তু অনেক কটা মাছই আনলাম, অনেক মাছই মরে গেছে, তিনটে না চারটে মাছ মানে এই ইয়েতে মরলো। মাছটাকে দেখলে তোমরা অবাক হবে, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো পেটটার কাছে দেখো, দেখো পেটের অবস্থা, শুধুমাত্র এই যে পেটে যে এটা মাছের পটকা থাকে, এই পটকাটা দেখা যাচ্ছে, তাছাড়া পেটের ভেতরে দেখো কিচ্ছু নেই, এরকম খোদলা হয়ে গেছে। আবার এ পাশটা দেখো, এই যে আমি তো অবাক হয়ে গেলাম যে এরকম পরিস্থিতি কেন। মেয়েকে ফোনে বললাম যে জানিস বাবা এরকম এরকম অবস্থা, তো ও বললো যে কেন এরকম হলো কে জানে। তবে হ্যাঁ, ওর পেটে না একটা স্পট দেখা যাচ্ছিলো। দেখো কি অবস্থা, মানে আমার নিজের এত খারাপ লাগছে, কত কষ্টে মরেছে মাছটা। তবে হ্যাঁ, আরও ভালো হতো মাছটা যদি আরও দুদিন আগে মরতো, তাহলে হয়তো এত কষ্ট পেত না। খুব কাছ থেকেই তোমাদের দেখালাম ও কত কষ্ট পেয়ে মারা গেছে। হ্যাঁ, আর এই দেখো এই আটা মাখিয়েছি দুজনে, ঠিক আছে, ওর তিনটে আমার দুটো, পাঁচটা রুটির গোলা। দেখো এদিকে আমি ইন্ডাকশানে আলু সেদ্ধ বসিয়েছি, একদম ছোটো ছোটো আলু, মানে জাস্ট রাতের মতনই বসিয়েছি, থাকলে একটু থাকবে, ঠিক আছে। এটা হতে থাক, আমি এখন একটু গিয়ে বসি, পরে আবার আসছি।
ওদিকে রান্নাঘরের কাজকর্ম সেরে এসে বসলাম। কাজকর্ম বলতে ওই যে আলুগুলো সেদ্ধ দিলাম, যেহেতু আলুর দম করবো, আর আটা তো মাখা হয়েই গেছে রাতের। তো আর এখানে দেখো বড় আজকে খুব তাড়াতাড়ি ঢুকে পড়েছে, আসলে প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো। যাই হোক তো যাই হোক ওর সাথে বসে বসে গল্প করছিলাম আর দুজন মিলেই বসে বসে টিভি দেখছিলাম। যাই হোক অনেকক্ষণই বসেছিলাম ওর সাথে। তারপর এ দেখো চলে আসলাম রান্নাঘরে, আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে খোসা ছাড়াতে হবে, তাই আর এই ছোটো ছোটো আলুগুলোর খোসা ছাড়াতেই কিন্তু বিরক্ত লাগে। তবে হ্যাঁ, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, আলুর দমটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল, মানে লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, এত দারুণ হয়েছিল কি বলবো। তবে পেঁয়াজ রসুন কিন্তু কিচ্ছু দিইনি। আমার আলুর দম বলো ঘুগনি বলো এগুলোতে পেঁয়াজ রসুন ঠিক ভালো লাগে না, আমার নিরামিষ করে এগুলো ভালো লাগে।
তো বন্ধুরা এই যে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে, একদম অল্প একটু। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি, একটু জিরে সম্বারি দেবো, নিরামিষ করে করবো, ঠিক আছে, জিরে আদা বাটা দিয়েই করবো আর কি, মানে আমার যে ইনস্ট্যান্ট মশলাটা করা থাকে, সাথে টমেটো দেওয়া থাকে।
তো এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, জিরেও দিয়ে দিয়েছি। এবার চালাবো চিমনি, ঠিক আছে? তো চিমনি চালালে আর তোমরা কেউ আমার বকবকানি শুনতে পারবে না। একদমটা করে নিই, তারপরে রুটিটা করবো। চলো আগে চিমনিটা চালিয়ে দিই। আর একটু লাস্টে এখন তো ধনে পাতা আছে, একটু ধনে পাতা ছড়িয়ে দেবো উপর দিয়ে, দারুণ হবে আলুর দমটা।
তো এই হচ্ছে আমাদের ডিনার, গরম গরম রুটি আর সাথে ছিল ছোট আলুর দম, যেটা খেতে অসাধারণ হয়েছিল। তো ওদিকে তো বরকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়েও নিয়েছে। ও বলছিল খেয়ে নাকি আলুর দমটা খুব ভালো হয়েছে। আসলে আমার এই ছোটো আলুর দম অত ভালো লাগে না, কিন্তু আজকে খেয়ে দেখলাম জাস্ট অসাধারণ হয়েছে। তাই আমি আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে বসে পড়লাম গরম গরম রুটি আর আলুর দম। তো ফোনে কথা বলছিলাম, কথা বলতে বলতে আমি আবার রাতের ডিনারটা ফিনিশ করেছি। তো চলো আজকের ভিডিওর মধ্যে দেখানোর মতো কিছুই নেই, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই খুব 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 ভালো থেকো। Good night, love you all, tata.